প্রবাসী সরকার। শেখ হাসিনা যেহেতু রাজনৈতিক আশ্রয়ে আছে, আমরা মনে করছি রাজনৈতিক আশ্রয়ে আছে, কারণ তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে, তিনি অনলাইনে বক্তব্য দিচ্ছেন, তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেছেন। আমরা দেখছি সম্প্রতি ভারতের যিনি পররাষ্ট্র সচিব আমাদের দেশে এসেছিলেন, তিনি তাকে একটি প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনাকে বলবেন তিনি যাতে কথা কম বলেন, তার কথা আমরা পছন্দ করি না। সে কথার প্রেক্ষিতে কিন্তু তিনি বলেছেন যে তার বক্তব্যে বক্তব্য আমাদেরকে তেমন বেশি বা দুই দেশের সম্পর্কে প্রভাবিত করতে পারবে না। শব্দটি আমি আবারও যদি বলি যে প্রভাবিত করতে পারবে না, কিন্তু তিনি কিন্তু এমন বলেন নাই যে ঠিক আছে আমরা তাকে কথা যাতে না বলে সেই ব্যবস্থা করব বা তাকে অনুরোধ করবো, এমন কোনো কথা কিন্তু বলেন। তারা বলছে যে প্রভাবিত হব না আমরা। তার মানে কি শেখ হাসিনা তার রাজনৈতিক কর্মকাণ্ড ওখানে বসে পরিচালনা করবে। আমার কাছে এভাবে মনে হয়। আপনার কাছে কি কোনোভাবে মনে হয় যে শেখ হাসিনা কোন রকম প্রবাসী সরকার গঠন করতে পারে ভারত থেকে, এবং ভারত কি আসলে সেখানে তাকে সমর্থন করবে মনে হয়?
আমার যেটা একেবারে ব্যক্তিগত মতামত আমি বলছি, আমার যেটা মনে হয় সে সেই চেষ্টা করবে, তবে চেষ্টা করে কাজ বোধহয় খুব একটা হবে না। এটা আমার বিশ্বাস। উম, এখন আহ, সরকার আসলে চাইলেই গঠন করা যায় না প্রবাসে বসে থেকে। তো আসলে আহ, পরাজিত শক্তিরা কি করে, তারা আহ, ষড়যন্ত্র করা ছাড়া তাদের তার এই মুহূর্তে আসলে কোনো কাজ নাই। আর ভারতের আহ, এই বিষয়টা আসলে প্রভাবিত করবে কি করবে না তার থেকে বড় কথা তাদের দায়িত্ব তো হচ্ছে আমাদের নাগরিক, আমাদের অপরাধী নাগরিক, গণহত্যাকারী, তার বিচার হবে, তাকে আসলে আশ্রয় দেওয়া, একজন অন্যায়কারীকে আশ্রয় দেওয়াটাই তো অপরাধ। তাদের তো উচিত আমাদের কাছে আমাদের নাগরিককে ফেরত দেওয়া, আমরা তাদের বিচার করবো আমাদের আইনে। তো এই এইটা আমি হচ্ছে গিয়ে বলতে চাই যে সে কথা বলবে না বা কথা না বলতে পারে যাতে সেই ব্যবস্থা নেয়ার থেকেও আমি আপনার থেকে এক কাঠি উপরে করে বললাম যে সে আসলে রাখতেই পারে না, এটাই রাখাটাই তার জন্য আসলে অন্যায়, এই আর কি।
না, এই রাখার সংস্কৃতি তো পৃথিবীতে আছে আসলে। সম্প্রতি বাশার চলে গেল রাশিয়াতে, একদিন আগেও কিন্তু রাশিয়া সহ তারা বলছে আমরা জানি না কোথায় গেল, একটি প্লেনে উড়োজাহাজে করে চলে গেল, সারা পৃথিবীর কেউ জানে না যে বাশার কোথায়। রয়টার্সের মতো সংবাদ মাধ্যম অনুমান করে বলছে যে হয়তো বিধ্বস্ত হয়ে যেতে পারে। একদিন পরে আমরা দেখলাম যে রাশিয়া স্বীকার করলো যে তিনি আমাদের কাছে আছেন। এরকম তো বিভিন্ন রকমের আশ্রয় আসলে দেয় মিত্রদের। আমরা জানি যে হাসিনা আসলে ভারতের মিত্র, এইটি তো আসলেই সত্য।
হ্যাঁ।
তবে ভারত তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন দিয়েছেন, আমাদের দুই দেশের কার্যক্রম চলমান। তারপর আমি আরেকটু আপনার থেকে মন্তব্য জানতে চাই, ছোট্ট করে যদি বলেন যে ভারত আসলে আমাদের কেমন প্রতিবেশী, আসলে কি আমাদের প্রতিবেশী, মানে প্রতিবেশী মানে আমি এইটাই জানতে চাই আসলে কেমন প্রতিবেশী আসলে।
না, ভারত তো আমাদের প্রতিবেশী নিশ্চয়ই। <clears throat> যেহেতু আমাদের পাশের তারা। এখন বিষয় হচ্ছে আ তারা আসলে আমাদের বন্ধু রাষ্ট্র কিনা শত্রু রাষ্ট্র। এটা আপনি এটা বোধহয় আপনার প্রশ্ন। এখন বিষয় হচ্ছে যে বন্ধু শত্রুতার নির্ভর করবে তার কাজ দিয়ে। আমরা ভারতকে বাদ দেবার পক্ষে না কখনোই। আমরা ভারত বিদ্বেষী না।
রাষ্ট্র কি আসলে বন্ধু হয়? আপা, আপনি তো রাজনীতি করেন, তরুণ প্রজন্মের রাজনীতি, নতুন রাজনীতির বন্দোবস্তের কথাও আপনারা বলতেছেন।
আমরা
আ রাষ্ট্র কি রাষ্ট্রের বন্ধু হয় নাকি প্রতিযোগী হয়?
আচ্ছা, বন্ধু আমি শব্দটা ব্যবহার করেছি এই অর্থে যে তারা আমাদের ক্ষতি করবে না, আমরাও তাদের ক্ষতি করব না। আমরা উভয়ই একটা আ সামঞ্জস্যপূর্ণ ব্যবসায়িক সম্পর্কে থাকব।
মানে স্বামী-স্ত্রীর মতো বন্ধু না আরকি।
কূটনৈতিক সম্পর্কে থাকব।
এটা।
<clears throat> হ্যাঁ, হ্যাঁ, আমরা প্রতিবেশীমূলক আ যে কূটনৈতিক সম্পর্ক হতে পারে সেখানে থাকবো। তো সেই আহ্বানে আসলে সমস্যাটা হয়ে দাঁড়ায় যখন একজন অতিরিক্ত সুবিধা অলরেডি পেয়ে যায় আপনার থেকে। তখন যদি আপনি হঠাৎ করে আপনার সেই অতিরিক্ত সুবিধা দেবা দেয়া বন্ধ করে দেন, সে তখন ভাবতে থাকে আপনার অপর প্রান্তের মানুষটা সেটা বোধহয় তার অধিকার ছিল। হ্যাঁ? যে সে সে যে অতিরিক্ত সুবিধা ভোগ করেছে। আপনি যদি দেখেন তারা আসলে হাসিনার থেকে যেই অতিরিক্ত সুবিধাগুলো নিয়েছে, দেশকে একেবারে বিক্রি করে দিয়েছে বলা যেতে পারে। মানে হাসিনা নিজেই তো বলেছিল যে আ ভারতকে যা দিয়েছি সারা জীবন তারা মানে সেটা শোধ করতে পারবে না। এরকম একটা কথা বলেছিল। তাহলে আ এই ট্রানজেকশনটাও কি আসলে একপাক্ষিক ছিল? হাসিনা কি আসলে এতই বোকা? সে কোনো মিনিমাম কিছু না নিয়েই দেশ বিক্রি করে দিয়েছে? তা কিন্তু না। সে নিয়েছে কিন্তু সে সেটা দেশের মানুষকে না দিয়ে তার দল ক্ষমতায় টিকে থাকার জন্য যা, যা দরকার সে সেগুলো নিয়েছে। মানে ট্রানজেকশনটা হয়েছে অন্যভাবে। তো এখন বিষয়টা হচ্ছে তারা যখন দেখতেছে যে এখন আর সেরকম কারো অবৈধ কোনো সুযোগের দরকার হচ্ছে না, তার সঠিক হিসাবটা হচ্ছে, তখন তো আসলে তার স্বার্থে স্বার্থটা কমে গেছে আগের থেকে। ফলে তারা আসলে সেই জায়গাতে হয়তোবা হিসাব নিকাশ করছে যে আগে আসলে আমার এত বেশি লাভ হতো, কম হতো। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি যে ইউনূস সরকারকে সাপোর্ট দেওয়া ছাড়া আসলে আ শুধু ভারত না কারোরই উপায় নাই, যেহেতু এটা জনগণের রাষ্ট্র। জনগণ যখন স্বতঃস্ফূর্তভাবে কিছু চায় সেটাকে আসলে অস্বীকার করা বা না মেনে নেওয়ার উপায় থাকে না। হ্যাঁ? ফলে তারা নিতে বাধ্য হয়েছে কিন্তু। তো বাধ্য হয়েছে, এখন আমার মনে হয় আমরা যদি আমাদের পজিশনে এরকমই স্ট্রং থাকি তাহলে তারা আমাদের এই নীতিগুলো মেনেই আমাদের সাথে সমঝোতা করেই কাজ করতেও বাধ্য থাকবে। কারণ এটা ব্যবসা।
জন জন জনগণ তো জনগণের কথা তো জিএম কাদের সাহেব বলছেন যে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষকে তারা এবং আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করে।
হ্যাঁ, এটা এটা এটা
অ্যা তাহলে জ- তারা কি আসলে ইউনূস সরকারকে সমর্থন করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি? তারা তো করে না। এই বিষয়টি কিভাবে দেখবেন?
<clears throat> আচ্ছা।
জিএম কাদেরকে আসলে কি মনে হয় আপনার?
আমার আ- আমার মনে হয় যে এই পার্সেন্টেজটা কমতে, কমতে দুই পার্সেন্ট এর বেশি হবে না বর্তমানে বাংলাদেশে।
কোন রাজনীতিবিদ মনে হয়?
মানে এটা আমার বিশ্বাস।